सरकार की आमद, दिलदार की आमद, सोने की आमद, मक्की की आमद, मदनी की आमद, प्यारे की आमद, हुजूर की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, करशी की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, सब मिलकर बोलो, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ। पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह।
জাহাঁগিরিয়া শাহসুফি মমতাজিয়া দরবার শরীফের উদ্যোগে আঞ্জুমানে জাহাঁগিরিয়া শাহসুফি মমতাজিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এবং দাওয়াতে সুফি বাংলাদেশের পরিচালনায় এক আজিমুশান জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়। উক্ত জুলুসে সদারত করেন জাহাঁগিরিয়া শাহসুফি মমতাজিয়া দরবার শরীফের পীর সাহেব নূরে জাহাঁগিরি হজরতুল আল্লামা আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ আলী শাহ মাদ্দাজিল্লাহুল আলী। আজ 15ই সেপ্টেম্বর 11ই রবিউল আওয়াল রোজ রবিবার সকাল 9 ঘটিকায় চন্দনাইশ জাহাঁগিরিয়া শাহসুফি মমতাজিয়া দরবার শরীফ থেকে শুরু হয়ে বাদামতল বদুরপাড়া খানহাট কলেজ গেট প্রদক্ষিণ করে আবারও দরবার শরীফ প্রাঙ্গণে এসে সমবেত হয়। পরে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন দরবার শরীফের সাহেবজাদাগণ ও দেশ বরেণ্য ওলামা মাশায়েখ সহ দরবার শরীফের আশেকবৃন্দ। মিলাদ মাহফিলে প্রিয় নবীর শান, মান, মর্যাদা ও গুরুত্ব নিয়ে আলোচনা হয়। বক্তারা বলেন, ইসলামের সঠিক পথে থাকার জন্য ও পরকালীন মুক্তি কামনায় নবীর আদর্শ বুকে ধারণ করতে হবে। পরে মিলাদ, কিয়াম, মোনাজাত, দেশবাসীর জন্য শান্তি কামনায় দোয়া ও তাবারক বিতরণের মাধ্যমে আয়োজন সমাপ্ত হয়।
যে ব্যক্তিকে পৃথিবীর জমিনে পাঠিয়েছিলাম অন্ধকার বিদূরিত করে আলোর সমাজ প্রতিষ্ঠা করার জন্য, জাহান্নামকে হারাম করে জান্নাত লাভ করার জন্য, কবরে হাসরে পুলসিরাতে যেই নবীর ডঙ্কা বাজানোর জন্য যেই
প্রিয় নবীজির এই তশরিফ আওয়ারিকে ধন্য করার জন্য আসমানি জগতের ফেরেশতা, জান্নাতের হুর পরী এবং হযরত মা আসিয়া, বাবা হাওয়া মা হাওয়া আলাইহিস সালাম, হযরত বিবি মারিয়াম আলাইহিস সালাম সহ চার চারজন জান্নাতের রমণী দাত্রী হিসাবে মা আমেনার ঘরে পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
ঈদ মিলাদুন্নবী, আল্লাহ রসুল আলাইহিস সালাম মিলাদ করবো, কিয়াম করবো, আমরা জুলুসে আমরা অংশগ্রহণ করবো, আল্লাহ এটাই লাগে, এই ভালোবাসা দরকার। আল্লাহ রাসূলের ভালোবাসা চাই, এই মহব্বত চাই, ইনশাআল্লাহ। আর এই মহব্বত ভালোবাসা নিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকে যখন সময় হবে, আল্লাহর কাছে যখন আমরা জান খরচ করার জন্য আমরা কলমা শরীফ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা জানকে আল্লাহ রাস্তায় কোরবান করে দেব ইনশাআল্লাহ। ইয়া।